হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আমি নিয়ে এসেছি আপনাদের জন্য শুটকি দিয়ে সিমের তরকারি। প্রথমে শুটকিগুলোকে হালকা একটু টেলে আমি নামিয়ে নিলাম। তারপর হাঁড়িতে তেল দিলাম, পেঁয়াজ, রসুন কুচি দিয়ে কিছুক্ষণ ভালোভাবে নেড়ে এতে লবণ, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো দিয়ে একটু পানি দিয়ে কিছুক্ষণ কষিয়ে কেটে রাখা সিম আলুগুলো দিয়ে দিলাম। তারপর কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। কষানো হয়ে গেলে আরও কিছু পানি অ্যাড করে দিচ্ছি। সিম আলু সিদ্ধ হয়ে গেলে তাতে আমি টেলে রাখা শুটকিগুলোকে দিয়ে দিলাম। সবশেষে কাঁচামরিচ ও ধনেপাতা দিয়ে আমার রান্নাটা কমপ্লিট করলাম। শীতকালে এই শুটকি তরকারিটা খেতে ভারী মজা। ভিউয়ার্স, আমার মতো এরকম সিম তরকারি কে কে পছন্দ করেন কমেন্ট করে জানাবেন। সকলকে ধন্যবাদ।